দক্ষিণ ভারতের সুপারস্টার বিজয় দেবেরাকোন্ডা ফিরে এসেছেন এক ভিন্ন রূপে, আর তারই সাক্ষী হয়ে থাকলো বহুল প্রতীক্ষিত সিনেমা ‘কিংডম’। বহুদিন পর বিজয়ের এমন অ্যাকশন অবতার দেখে শ্বাসরুদ্ধ দর্শকরা। মুক্তির দিনেই চারপাশে হাউসফুল বোর্ড, হলের ভেতরে বাঁধভাঙ্গা উচ্ছ্বাস, সব মিলিয়ে যেন উৎসবের আমেজ। কারণ ‘কিংডম’ শুধু একটি সিনেমা নয়, এটি এক আবেগঘন অভিজ্ঞতা। থ্রিলার, সামাজিক বার্তা, ইমোশন আর অ্যাকশন সব মিলিয়ে এই সিনেমাকে মুক্তির দিনেই ব্লকবাস্টার তকমা দিয়েছে দর্শকরা। বিজয়ের দুর্দান্ত প্রত্যাবর্তনে শুভেচ্ছা জানিয়েছেন দক্ষিণ ইন্ডাস্ট্রির সহ অভিনেতারাও। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, ‘কিংডম’ হতে চলেছে বিজয়ের ক্যারিয়ারের এক মাইল ফলক। শুধু মারপিট নয়, জেলের ইমোশনাল দৃশ্যগুলোতে বিজয়ের পারফরমেন্স মুগ্ধ করেছে সমালোচকদের। এ বিষয়ে সিনে বিশ্লেষকরা বলছেন, এই ছবি ভেঙে ফেলবে বিজয়ের আগের সব রেকর্ড। এদিকে ছবিটির টিজার মুক্তির পর থেকে ছিল উত্তেজনা, আর সেই প্রত্যাশার পারদ ছুঁয়েছে এখন আকাশ। অনিরুদ্ধর সঙ্গীত, গৌতম তিন্নানুনির দিক নির্দেশনা আর গল্পের পারিবারিক আবেগ, সব মিলিয়ে ‘কিংডম’ এক পারফেক্ট বিনোদনের প্যাকেজ। সিনেমাটিতে বিজয়ের পাশাপাশি আছেন ভাগ্যশ্রী বোরসে, রুক্মিণী বসন্ত, কেশব দীপক সহ আরও অনেকে। সবশেষে সিনে বিশ্লেষকরা বলছেন, ‘কিংডম’ এমন এক রুদ্ধশ্বাস অভিজ্ঞতা যা দর্শকদের মন জয় করে নিয়েছে প্রথম দৃশ্য থেকেই। এই সিনেমার মাধ্যমেই যেন শুরু হলো বিজয়ের নতুন রাজত্বের সূচনা।